আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওনা বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ রাঙ্গে হায়া ওড়না বডি কাটওয়ার্ক করা, এমনকি হাতাতেও কাটওয়ার্ক আছে। দেখেন হাতার কাজটা একটু দেখেন, জাস্ট ওয়াও, কত সুন্দর আর কত কোয়ালিটিফুল থ্রি পিস কাজ করা। গলাতেও কাজ আছে, এটা গলাতেও কাজ আছে, এমনকি এই যে নিচের প্যানেলটা তো বোরিং করে দেওয়া আছে। দেখেন এটা নিচের প্যানেল, নিচের প্যানেলটা কত সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, মুসলিম কটনের ভিতরে একদম exclusive Eid collection three piece দেখার মতো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি কাটওয়ার্ক করা, হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, exclusive cotton three piece, wholesale price বারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু বোরিংটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। নতুন ডিজাইন নতুন কালার, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আপনাদের ড্রেস যদি পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এখন দেখা যায় আমাদের দোকানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, ভিড় থাকে, দেখা যায় পছন্দ করে রাখেন কিন্তু অর্ডার দেন পরে, কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না। দেখেন খুবই সুন্দর পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা exclusive Eid collection three piece, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা তো আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনাদেরকে দেখাই দেই। ওনার কাটওয়ার্ক গুলো দেখেন কত সুন্দর, ওনার কাটওয়ার্ক গুলা দেখেন একদম গর্জিয়াস ভাবে করা, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে দেখেন এটা নিচেও প্যানেল আছে আর পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ছোট ছোট, ক্যামেরাতে বোঝা যায় না কিন্তু খুবই সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করে, যে দেখেন হাতাতে কাজ আছে, খুবই সুন্দর, হাতাতেও কাজ দেওয়া আছে। দেখেন কত সুন্দর, কত ভাবে সুন্দরভাবে কাজ করে দেওয়া। মাত্র বারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ওড়নাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা। আর গলার কাজটা একটু দেখেন কত সুন্দরভাবে করা, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস। আর এই যে পুরাটা বডির ভিতরে ছোট ছোট কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে কাজ দেওয়া আছে। মাত্র বারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার অসম্ভব সুন্দর। দেখেন কালার গুলা দেখেন অনেক গর্জিয়াস ভাবে করা। এটার ভিতরে ওড়নাতে কাটওয়ার্ক নাই, এটাতে ওড়নাতে সাদা বাহারের লেস লাগানো আছে। ওড়নাতে অনেক দামে কাটওয়ার্ক করলে ওড়নাটা চিকন হয়ে যায়, কিন্তু এটা কাটওয়ার্ক আমরা করি নাই, কেন লেস লাগাই দিচ্ছি। এটা খুবই সুন্দর বক্স করে লেস লাগানো আছে, লেস গুলো দামি লেস দেখেন, সাদা বাহারের লেস লাগানো, অনেক সুন্দর। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু এটাতে আবার বডিতে কাজ বেশি আছে, এটা বডিতে কাজ বেশি আছে। যেমন ধরেন এটা সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে। যেটা ওড়নাতে কাজ দিতাম ওটা আপনার বডিতে দিয়ে দিচ্ছি কাজ। যার যার লাগবে নিয়ে নিবেন। হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করে, যেটা হাতা তো কাজ আছে, শুধু ওড়নাটা চওড়া কিন্তু ওড়নাতে কাটওয়ার্ক নেই। এটা আবার বডির পিছনে কাজ দেওয়া আছে। মাত্র বারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। দেখেন কাটওয়ার্ক গুলো এত সুন্দর, আপনার না সামনাসামনি না দেখলে বুঝবেন। এটা সামনে পিছনে কাটওয়ার্ক করা, সামনে পিছনে কাটওয়ার্ক করা এই কালারটাতে। মাত্র বারোশো পঞ্চাশ, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, মাত্র বারোশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। যার যার লাগবে খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান এখন থেকে কন্টিনিউ খোলা, ঈদ পর্যন্ত পুরা খোলা। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাকিস্তানি মাস্টার কপি, এগুলো আমাদের দেশি বানানো। এই যে আরেকটা, এটাও খুবই সুন্দর, এটার একটাই কালার, এটার একটাই কালার। দেখেন এটাও খুবই সুন্দর একটা ড্রেস। একটু কাজগুলা দেখেন, দেখেন এটা হলো বোরিং করা, দেখছেন বোরিং করা, পুরাটা বডির ভিতরে কাজ আছে, পুরাটা বডির ভিতরে কাজ আছে। খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। হাতার কাজটা একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাতার কাজটা, একেবারে এক্সক্লুসিভ। আর সালোয়ারের কাপড়ের কথা নাই বললাম, আমাদের দোকানে প্রতিটা সালোয়ারের কাপড় ভালো পাইবেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ একটু একটু দেখাই দেয়, ওড়নাটা ক্লোজ করা দেখেন। এই ধরনের কাটওয়ার্ক সচরাচর থ্রি পিসে পাইবেন না। দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্ক করে দেওয়া, এগুলা খুবই এক্সক্লুসিভ। এগুলো অল্প কিছু আছে, বেশি নাই কলম।
অনেক টাইমে আমরা নতুন নতুন কালেকশন আসে, ভিডিও দিতে পারি না, যারা দোকান আসে তারা দেখে দেখে নিয়ে যায়, সময় পাইলে আমরা ভিডিও দিই। যারা পারবেন সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র বারোশো পঞ্চাশ পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়া ওনা বডি হাতা কাটওয়ার্ক করে exclusive Eid collection three piece মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যা যা লাগবো নাম ঠিকানাটা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন এসে পড়বেন। আর যারা দোকানে না চিনবেন, ইসলামপুরে এসে যেখানে দুইটা নাম্বার দেওয়া আছে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।